আসসালামু আলাইকুম দর্শক, কেমন আছেন? একটা মোটামুটি বড় বিরতি দিয়ে আপনাদের সামনে আসছি। এর আগের কন্টেন্টে আপনাদেরকে কিছুটা জানিয়েছিলাম যে আমি একটু অসুস্থ। সেই অসুস্থ বাড়তে বাড়তে এমন একটা পর্যায়ে গিয়েছে যে ভিডিও করার মতো শারীরিক কন্ডিশনে আর আমি ছিলাম না। ছোট্ট একটা ঘটনা থেকে বিশাল একটা ঘটনা হয়ে গিয়েছিল। যাই হোক, বাংলায় একটা কথা আছে, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝতে শেখো। ঠিক সেইটাই হয়েছে আমার কাছে, আমার সঙ্গেও তাই হয়েছে। এই একটা দাঁতের ব্যথায় এখনো ফুলে আছে এই জায়গাটা, আরো ফোলা ছিল, এরকম ফুলে এই পর্যন্ত চলে আসছে ফুলে ব্যথায়। এটা ফুলে মানে এই পাশটা ফুলতে পারে নাই, কারণ এই পাশে গরম সেঁক দিছি যেখানে দাঁত, তো ফোলাটা এদিকে না ফুলে নিচের দিকে যেয়ে ফুলছে এবং হা করতে পারতাম না। এখনো এইটুকু হা করতে পারি। এই ছিল আমার হা করার পজিশন। মানে চোয়ালটা ব্লক হয়ে গেছিল, এত ব্যথা। তো ডাক্তারের কাছে মানে যাব যে সময়টা ততক্ষণে দেরি হয়ে গেছে, আমি একটু দেরি করে ফেলছি, রাত হয়ে গেছে। ওই দিন ব্যথার যন্ত্রণায় ভলটারিন খাইতে হয়েছে, মানে খাইতে হয়েছে, সরি, নিতে হয়েছে। আপনারা জানেন ভলটারিন কেমনে নেয়। তারপরে ভাবলাম যে ভলটারিন নেওয়ার পরে ব্যথা তো চলে গেছে, ভাবলাম ঠিক হয়ে যাবে। একদিন যাইনি ডাক্তারের কাছে, পরের দিন গেছি, সহ্য করতে না পারে দুই দুইটা অ্যান্টিবায়োটিক খাইতে হয়েছে। এবং এই টানা 4-5 দিন যাও পাতলা যাও এর উপর দিয়ে চলছে, আর হালকা ফলের রস, আর কিচ্ছু খাইতে পারিনি। তাতে একটা কাজ হয়েছে, একটু ওয়েট কমছে আমার, প্রায় 7 কেজি, 6 থেকে 6.5 কেজি ওজন কমে গেছে, যেটা আমি ডায়েট করে কমাতে পারছিলাম না। তো যাই হোক, কি অবস্থা ইন্ডাস্ট্রির খোঁজ খবর কিছুই নিতে পারি নাই। এই 6 দিনে অনেক কিছু হয়তো হয়ে গেছে। আপনারাও আমাকে না দেখে অনেকে মিস করেছেন, জানতে চেয়েছেন যে কই গেল হঠাৎ করে। তো খুব বড় কিছু দেখলাম যে হয় নাই। Prince once upon a time in ঢাকার পরিচালক ক্যামেরার সামনে এসছে দেখলাম, ওইটার প্রযোজকও ক্যামেরার সামনে এসছে দেখলাম। শাকিব খান এখনো এই সিনেমা নিয়ে ক্যামেরার সামনে আসে নাই, আসবেন না এরকমটা জানি, তারপরে আসলে তো খুবই ভালো। আর প্রিন্সের আগে যে সিনেমার কাজ শুরু হবার কথা, সেই সিনেমার চাইতে প্রিন্সেরই আওয়াজ বেশি। সেই সিনেমারও কিন্তু কোনো আওয়াজ নাই। আজকে যে আওয়াজ যেটার দরকার সেটা নাই, এটা নিয়েই আপনাদের সঙ্গে একটু কথা বলবো। প্রতিবার যেটা হয়, এই শাকিব খানের সিনেমা নিয়ে যেই জিনিসটা সবচেয়ে বেশি প্রয়োজন হয়, সেই জিনিসটাই শেষের দিকে মিসিং হয়ে যায়। দেখেন, একটা সিনেমা রিলিজ দিবে নভেম্বর ডিসেম্বর মাসে, আজকে আগস্ট মাস, সিনেমার শুটিং শুরু হয় নাই। শুটিং কবে শেষ করবে, এডিটিং কবে শেষ করবে, তারপরে সেটা প্রমোশনাল কবে করবে, তার উপরে সেই সিনেমাটা আবার ঈদ ছাড়া রিলিজ। এই সমস্ত কিছুই এমন একটা নির্দেশিকার দিকে ধাবিত করছে পুরো সিনেমাটাকে, যে সিনেমাটা হয়তো ইন্ডাস্ট্রি হিট নাও হতে পারে। মানে সবাই যেই ধরনের ফল আশা করছে সেই ধরনের ফল অবশ্যই শাকিব খানের সিনেমা একটা নির্দিষ্ট দর্শক আছে, তারা সেটাকে হিট বা সুপারহিট পর্যন্ত নিয়ে যেতে পারে। কিন্তু ইন্ডাস্ট্রি হিট হওয়াটা একটা যেটা জরুরি, ইচ্ছার একটা সিনেমা ব্লকবাস্টার হওয়া যেটা জরুরি, সেই কাজটা হওয়াটা। ও আরেকটা বিষয় নিয়ে আপনাদের সঙ্গে কথা বলবো, যে বরবাদের পরিচালকের একটু আক্ষেপ আছে, বরবাদের প্রযোজকের, সেটা নিয়েও একটু এই কন্টেন্টের একটা ধাপে কথা বলবো। তো এর আগে আমরা দেখছি দরদ সিনেমাটা নিয়ে প্রথম দিকে কি হাইপ, কি প্রচারণা ভাই, চাপাবাজির কোনো শেষ ছিল না। কিন্তু শেষ সময়ে দরদ সিনেমাটা কিভাবে রিলিজ দিল, না ট্রেইলার, না টিজার, টিজার দিছে, ট্রেইলার বোধহয় শেষের দিকে দিছে, না গানও ঠিক মতো দিতে পারে নাই। তারপরে আর যা যা মানে বিশেষ করে যে কমিটমেন্ট তারা করছিল, সেই কমিটমেন্টের ধারে কাছেও তারা যাইতে পারে নাই। যার কারণে দরদ সিনেমাটা মার্কেটে যায় কিন্তু একটা ডিজাস্টার ঘটাইছে। মানে ডিজাস্টার ঘটাইছে বলতে এতটা খারাপ শাকিব খানের এই সিনেমা যাওয়ার কথা না। একটা সিনেমা যেটা হওয়ার কথা ছিল প্যান ইন্ডিয়ান, প্যান ইন্ডিয়ান ঘোষণা দিয়ে যে সিনেমাটা আসছে, সেই সিনেমাটা জেলা পর্যায়ে গিয়েও মানে কাজ হইল না, দাঁড়াইতে পারল না। এরকম একটা জায়গায় যখন গিয়ে দাঁড়ায় সিনেমার অবস্থা, তখন আমি মনে করি যে এই সঠিক সময়ে সিনেমার সঠিক প্রচারণাটা একটা বিশাল মানে বাধা, বিশাল একটা কারণ যে এরা সঠিক সময় সঠিক প্রচার প্রচারণাটা করতে পারে না। এরপরে আরেকটা সিনেমা হইল তাণ্ডব। লাস্ট যে ঘটনাটা ঘটলো শাকিব খানের তাণ্ডব সিনেমা নিয়ে মানুষের যে তাণ্ডবীয় আকর্ষণ তৈরি করা হয়েছিল, মানুষ ধারণা করে ফেলে। আসলে মানুষের কি দোষ বলেন? শাকিব খান একটার পরে একটা যে সুন্দর একটার চাইতে আরেকটার যে স্ট্যান্ডার্ড, এটার চেয়ে ওই সিনেমা আরো ভালো, ওইটার চেয়ে ওই সিনেমা আরো ভালো, এরকম একটা চেষ্টা, তার সামগ্রিক চেষ্টা। সেই চেষ্টা যখন দেখে দর্শক, তখন তো তারা ধরেই নেয় যে এটা আরো হবে, আরো সেই ধরনের সেই লেভেলের একটা সিনেমা হবে। কিন্তু ফাইনালি তাণ্ডব কিন্তু ম্যাস অডিয়েন্সকে খুব বেশি ইয়ে করতে পারে। যদিও এটার একটা মূল কারণ ছিল পাইরেসি। কিন্তু ভাই, পাইরেসি তো জওয়ান পাঠানো হয়, হয় না? জওয়ান পাঠানোর মতো সিনেমা পাইরেসি হয় যেদিন সিনেমা রিলিজ হয় সেদিনই। তারপরেও সিনেমাগুলো কেমনে হাজার হাজার কোটি টাকা ব্যবসা করে, কারণ কি? একটা সিনেমার বিষয়টা কিন্তু আলাদা, ডিফারেন্ট। সিনেমা একটা উন্মাদনা কাজ করে, সিনেমায় একটা উৎসব কাজ করে। মানুষ যতই পাইরেসি হোক ভাই, একটা উৎসব যখন ক্রিয়েট করতে পারে সিনেমা, তখন পাইরেসি কোনো কাজে আসে না। তখন মানুষ সিনেমা হলে গিয়ে সেই উৎসবটা নিজের চোখে অবজার্ভ করতে চায়, নিজে সেই উৎসবের একটা সাক্ষী হইতে চায়। তো সেই জায়গা থেকে মানুষ বঞ্চিত, নিজেকে নিজে বঞ্চিত না করার কারণে হলে গিয়ে পাইরেসি হওয়ার পরেও মানুষ হলে গিয়ে সিনেমা দেখে। তো তাণ্ডব পাইরেসি না হইলে যে তাণ্ডব খুব যে আহামরি কিছু একটা করে ফেলতো, একেবারে অস্থির করে ফেলতো, মানে অস্কার বরবাদকে ছাপায় যেত তাণ্ডব, কিন্তু আলটিমেটলি সেই বিষয়ে হয় নাই। এটার অন্যতম একটা কারণ বলতেছি, আমি বলতেছি না এটাই একটা কারণ, এটা অন্যতম কারণ যে সঠিক সময়ে সঠিক প্রচারণাটা না করা। এখন এই সোলজার বা শাকিব ফাহাদের যে সিনেমাটা, এই সিনেমার চাইতে যে সিনেমাটা পরে রিলিজ হবে, যে সিনেমাটা পরে শুট হবে, সেই সিনেমার আলোচনা বেশি হচ্ছে, সেই সিনেমা নিয়ে কথাবার্তা বেশি হচ্ছে। এর মানে কি? এর মানে কি দাঁড়ায়? একটা পূর্বাভাস তো আসে, এর একটা পূর্বাভাস আসে, সেই পূর্বাভাসটা কি দাঁড়ায়? আলটিমেটলি সেই জায়গা থেকে আমার একটা মানে আমার নিজের কাছে একটা শঙ্কা জেগেছে আমার মনে, যে এটাও কি, সোলজারটাও কি শেষ পর্যন্ত দরদের মতো একটা রেজাল্ট করবে? এত ভালো একটা প্রিপারেশন, এত ভালো একটা গল্প, এত ভালো একটা অ্যাটেম্প্ট, নাকি তাণ্ডবের মতো রেজাল্ট করবে?
তাণ্ডবের পাইরেসি নিয়ে কিন্তু শেষ অবধি আমরা কোনো রেজাল্ট পাইলাম না। শুনলাম কারণ এটা আটক করছে, কি করছে, এই পর্যন্তই। এই পাইরেসি যদি এইভাবে চলতে থাকে, বাংলাদেশ তো ছোট্ট জায়গা, এই ছোট জায়গায় পাইরেসির মতো একটা ঘাতক ব্যাধি যদি থাকে, তাহলে সিনেমা ইন্ডাস্ট্রিতে সিনেমা করে কোনো প্রযোজকই শান্তি পাবে না। এর মধ্যে বরবাদের প্রযোজক একটা কথা বলছে, দেখলাম তার একটা উক্তি দেখলাম যে তিনি বলতে চাইছেন, সরাসরি তার উক্তিটাই আপনাদেরকে শোনাই। ঈদে বরবাদ এত ভালো চলার পরেও প্রযোজক হিসেবে ঠকানো হয়েছে। ব্রেক ইভেনে যেতে সময় লেগেছে, যেটা কাম্য ছিল না, কারণ সিনেমায় হল থেকে প্রচুর অর্থ চুরি হয়েছে, এতে করে হয়রানির শিকারও হয়েছি। এখনো কিছু হলে কয়েক লাখ টাকা পাই। এদের মধ্যে কেউ 2 লাখে সিনেমা নিয়ে 17-18 লাখ টাকা লাভ করে প্রয়োজকের প্রাপ্য ফেরত দেয়নি। বরবাদ সিনেমায় হলে এত ভালো চলার পরেও আমাকে আক্ষেপ নিয়ে এগুলো বলতে হচ্ছে। যদি ব্যবসায় স্বচ্ছতা পেতাম তাহলে তো এতদিনে নতুন সিনেমা শুরু করে দিতাম। দেখছেন, এত ভালো একজন প্রডিউসার, এত বড় একটা অ্যামাউন্ট তিনি ইনভেস্ট করেছে সিনেমায়, আর হল মালিকরা মনে করেন যে পাইছি মুরগি খা। ভাই তুই 17 লাখ টাকা ব্যবসা করছিস সিনেমাটা নিয়ে, ঠিক আছে, তুই 1 লাখ টাকা বেশি তো দিবি না, 1000 টাকাও বেশি দিবি না, ইভেন 1 টাকাও তো তুই বেশি দিবি না যে ভাই আমি আপনার সিনেমা নিয়ে বেশি লাভ করছি, নেন আপনি আমার এই লাভের থেকেও আপনারা কিছু টাকা দিলাম। এই চরিত্র তো বাঙালির নাই। কিন্তু যেটুক সে প্রাপ্য সেই টাকাও আজকে 1 বছর হয়ে যায় তাকে দেওয়া হচ্ছে না। তাহলে কত চশমখোর এই সিনেমা হল মালিকরা। এরা তো সিনেমার নতুন প্রযোজকদের এরাই আসলে ধ্বংস করে দিচ্ছে। কেন রে ভাই? এই প্রযোজকটা যদি থাকতো মার্কেটে, তাহলে এই প্রযোজক আরো একটা তোর 17-18 লাখ টাকার ব্যবসার সিনেমা এনে দিত। এত বড় গাধা, এত বড় আহাম্মক করা কি করে হয় আমি বুঝি না। আবার তুই 2 লাখ টাকা দিয়ে 17 লাখ টাকার ব্যবসা করতে পারতি। তুই একবারেই 17 লাখ টাকা খাইতে চাস, তারপর আর পাই না না পাই, এই প্রযোজক আর ইনভেস্ট করে না না করে, এই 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 মানসিকতা নিয়ে মানুষ চলাফেরা করে। তো যাই হোক, কন্টেন্ট বড় হয়ে যাচ্ছে, সংক্ষেপে শেষ করে দিই আজকের আলোচনা, এখানেই শেষ করে দিচ্ছি। এই সঠিক সময়ে সঠিক প্রচার প্রচারণাটার দরকার আমাদের সিনেমার। প্রিন্সের চাইতে সোলজারের আরও গিমিকটা আরও সংবাদগুলো বা আরো কি বলে দরকার ছিল, আরো প্রচার প্রচারণা আরো বেশি দরকার ছিল। যে হাইপটা প্রিন্স দিতে পারছে, সেই হাইপটা কিন্তু সোলজার দিতে পারছে না। এইটা একটু মাথায় রাখতে হবে। আর হল মালিকদের লোভটা সামলাইতে হবে, কারণ লোভে পাপ, পাপে মৃত্যু।